Hello everyone, Shatarup's glam beauty makeup studio and hair world থেকে আমি Shatarupa Sarkar.
এই যে ভাত ভালো হলো রে।
আজ এই কাকিমা এসেছিলেন দক্ষিণ 24 পরগনার সোনারপুর থেকে। উনি চুজ করেছিলেন একটা সিনথেটিক হেয়ার, যার মধ্যে ছিল তিনটে ক্লিপ। দেখো, সময়ের সাথে সাথে চুল ঝরে যাবে, চুলে পাক ধরবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য, নিজেকে একটু সুন্দর দেখানোর জন্য আমরা এটা ওটা ব্যবহার করেই থাকি।
হাত সরাবে না, হ্যাঁ।
হুম হুম, ঠিক হলেও হয়।
আর এখন তো কম বেশি সবারই মোটামুটি চুল উঠে যায়, ধুলো বালি, কারোর শারীরিক সমস্যা, সব থেকে বড় ব্যাপার হলো এখন জলের সমস্যা। তো সেই জন্য কিন্তু কোনো উপায়ও রয়েছে, যেরকম এই Hair patch. আমি কিন্তু এই চুলটাকেই কাটিং করে দিয়েছি। দেখো, কাকিমা আবার আমার জন্য একটা
খুশি হয়েছো?
ভীষণ খুশি,
উপহার সঙ্গে করে নিয়ে এসেছে।
তো আমি আগে দিনই এই জন্য।
Thank you, আর ভীষণ পছন্দ হয়েছে।
ভীষণ সুন্দর।